প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি মনিরুল ইসলাম, আপনারা দেখছেন bhaijan media. প্রিয় দর্শক, বাংলার মুখ্যমন্ত্রী একটা নির্লজ্জ বেহায়া মুখ্যমন্ত্রী। একটা কুকুরের লজ্জা আছে, কিন্তু এই মুখ্যমন্ত্রীর লজ্জা নেই। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। চলুন ভিডিওটি শুরু করা যাক। RG কর হত্যাকাণ্ড নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজে রাস্তায় নেমে পড়েছিল, আপনারা দেখেছিলেন। প্রিয় দর্শক, এই RG কর হত্যাকাণ্ডে একটা মহিলা, একত্রিশ বছরের মহিলা ডাক্তারকে হত্যা করা হয়েছে। প্রিয় দর্শক, এই মহিলাকে ন্যায় বিচার পাওয়ার জন্য রাস্তায় নেমে পড়েছে বাংলার মা বোনেরা। বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় মা বোনেরা প্রতিবাদে নেমে পড়েছে, বিভিন্ন জায়গায় প্রতিবাদ চালু হয়ে গেছে। তো বাংলার মুখ্যমন্ত্রী তিনিও রাস্তায় নেমে পড়েছে। তানার একটি মাত্র কারণ, তিনি দেখছে তানার পায়ের তলায় থেকে মাটি সরে যাচ্ছে। বাংলাদেশে হাসিনা সরকারের যেমনটা হয়েছে তেমনটা হতে পারে। তানাকে পদত্যাগ চাইছে বাংলার মানুষজন। বাংলার মা বোনেরা থেকে শুরু করে ছাত্রছাত্রীরা তারা মুখ্যমন্ত্রীকে পদত্যাগ চাইছে। এই কারণে তিনি রাস্তার মধ্যে নেমে পড়েছে, যাতে বাংলার মানুষ জানে যে তিনি প্রতিবাদ করছে। এই কারণে তিনি রাস্তার মধ্যে নেমে পড়েছে গদি হারানোর ভয়ে। প্রিয় দর্শক, তিনি হচ্ছে একটা নির্লজ্জ মুখ্যমন্ত্রী। একটা কুকুরের লজ্জা রয়েছে, কিন্তু এই মুখ্যমন্ত্রীর লজ্জা নেই। এই বিষয় নিয়ে হাইকোর্টের আইনজীবী কি বললেন আপনাদেরকে শোনাবো। তিনি বললেন যে এ লড়াই জারি থাকবে যতক্ষণ না পর্যন্ত মুখ্যমন্ত্রী পদত্যাগ করছে, এ লড়াই জারি থাকবে। চলুন আমরা দেখে আসি আইনজীবী কি বলছেন।
তো যে বললাম, নির্লজ্জ বেহায়া পশ্চিমবঙ্গ সরকার, মুখ্যমন্ত্রী বেহায়া, মুখ্যমন্ত্রী নির্লজ্জ, মিথ্যাবাদী, ধাপ্পাবাজ, চিটিংবাজ। ওনার নির্লজ্জ, বিন্দুমাত্র লজ্জা নেই। একটা কুকুরের লজ্জা আছে, কিন্তু মাননীয়ার লজ্জা নেই। একটা কুকুরের লজ্জা আছে, একটা বিড়ালের লজ্জা আছে, কিন্তু কয়লাচোর ভাইপোর যে পিসি আছে, ওই সাদা শাড়ি পরে হাওয়াই চুটি পরে ঘুরে বেড়া, ওই পিসির ন্যূনতম লজ্জা নেই। নির্লজ্জ বেহায়া পিসি কালীঘাটে থাকেন। ওই পিসির এই লড়াইটা চলবে মুখ্যমন্ত্রীর পদত্যাগ না পাওয়া পর্যন্ত। আমরা জল খা পর্যন্ত খাবো না, আমরা এই লড়াই চালিয়ে যাব। আমার চাইলেও পারবেন না। উনি হয় সিঙ্গাপুরে গিয়ে চপের দোকান করবেন, একটা গান আছে না যে বৌদির চপের দোকানে, তখন পিসির চপের দোকানে ভাইপো চপ বাজে বৃষ্টি করুক না কেন, ওনাকে পদত্যাগ করতে হবে স্বাস্থ্যমন্ত্রীর পদ থেকে, পুলিশ মন্ত্রীর পদ থেকে, সর্বোপরি মুখ্যমন্ত্রীর পদ থেকে পদত্যাগ না করা পর্যন্ত বাংলার ছাত্র, যুবক, কৃষক, শ্রমিক, ক্ষেত মজুর, মহিলা, মা, বোন, পুলিশ প্রশাসন সবাই জোট বেঁধে লড়াই করছে, এখনো পর্যন্ত সন্দীপকে গ্রেপ্তার করছে না, শুধুমাত্র সঞ্জয় সেই সিভিক ভলেন্টিয়ারের কাছেই বন্দি আছে। এখনো কেন সিপিকে গ্রেপ্তার করছে না? মুখ্যমন্ত্রীকে কেন জেরা করছেন না? জেরা করে কেন হেফাজতে দিচ্ছেন না? সমস্ত ষড়যন্ত্রের মাথা মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় বিনীত গোয়েলকে দিয়ে কাণ্ডগুলো করিয়েছেন। আমরা কামদুনিতে দেখেছি, কামদুনির তথ্যগুলোকে লোপাট করার জন্য বিনীত গোয়েল উঠে পড়ে লেগেছিলেন। বিনীত গোয়েলটা অ্যাকচুয়ালি আইপিএস, যিনি ওনার পোশাকে ওনার উর্দিতে আইপিএস লেখা আছে, আমি বলছি ওই আইপিএস এর লোগোটা খুলে দিয়ে ওখানে টিএমসির লোগো লাগানো উচিত। তার কারণ উনি ইন্ডিয়ান পুলিশ সার্ভিস যে আইপিএস এর লোগোটা লাগানো আছে, সেই লোগোটার গরিমাকে ধ্বংস করছেন, সেই লোগোটার গরিমাকে, আভিজাত্যকে নষ্ট করছে। আমি আবারও বলছি যে এই কলকাতার পুলিশগুলো দলদাস, চটি চাটছে, পা চাটছে, কুত্তার মতো ব্যবহার করছে, আচরণ করছে, আন্দোলনকারীদের মারধর করছেন। সেই পুলিশগুলোকে বলছি কেপি লেখাটা সরিয়ে দিয়ে তৃণমূলের টিএমসি লেখাটা লাগান। আর বিনীত গোয়েলকে বলছি, বাকি যারা যে সমস্ত আইপিএসগুলো এ কাণ্ডগুলো করছেন, আইপিএসের লোগোটাকে খুলে সরিয়ে দিন। ওই আইপিএসটা আমাদের ভারতবাসীর লোগো, আমাদের ভারতীয়দের গর্ব, আমাদের ঔদ্ধত্য, আমাদের অহংকার। ওই লোগোকে খুলে দিয়ে টিএমসির লোগো লাগান। আমি আপনার প্রশ্নের পরিপ্রেক্ষিতে বলছি, বিনীত গোয়েলকে ইমিডিয়েটলি হেফাজতে নেওয়া উচিত। পাশাপাশি বিনীত গোয়েলের যিনি নেত্রী পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাকেও হেফাজতে নেওয়া উচিত। কার নির্দেশে মুখ্যমন্ত্রী বলেছেন, আমি ভোর চারটা পর্যন্ত আরজিকর যেদিন ভাঙা হয়েছিল, আমি ভোর চারটা পর্যন্ত জেগেছিলাম, আমার চোখে ঘুম হয়নি, আমার চোখে ঘুম ছিল না। কি করে ঘুম থাকবে? ওনার তো মাথায় বাংলাদেশ ঘুরছে, ওনার মাথায় তো শেখ হাসিনা ঘুরছে। যার চিন্তা থাকে তার ঘুম থাকে না, তার খিদা থাকে না, তার কোনো কিছুই থাকে না। বা মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথায় শেখ হাসিনা ঘুরছে, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথায় বাংলাদেশ ঘুরছে। ওনার বক্তব্যে ছত্রে ছত্রে রন্ধে রন্ধে এ কথা উঠে এসেছে যে উনি বাংলাদেশ নিয়ে চিন্তিত, বাংলাদেশের ঘটনা নিয়ে, শেখ হাসিনাকে নিয়ে চিন্তিত। কোথাও না ওদের ওনার গদি টলমল হচ্ছে। আমরা আবারও বলছি, গণতান্ত্রিক লড়াই আন্দোলনের মধ্যে দিয়ে বাংলার মানুষ এক কাট্টা হয়েছে, বাংলার মানুষ লড়াই করছে। মুখ্যমন্ত্রীর পদত্যাগ না হওয়া পর্যন্ত আমরা এই লড়াই ছাড়ব না। দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ। সারা বাংলার দাবি এক, মমতার পদত্যাগ। মা বোনেদের দাবি এক, মমতার পদত্যাগ। ছাত্র যুবর দাবি এক, খুনি মমতার পদত্যাগ। পদত্যাগ না করা পর্যন্ত, করা না পর্যন্ত, আর এখান থেকে না পালানো পর্যন্ত আমরা গণতান্ত্রিক লড়াই জারি রাখবো। করেছে যে পুলিশ তুমি চিন্তা করো, তোমার মেয়েও হচ্ছে বড়। এ কথাটা আমি হাইকোর্টে যারা আইন পুলিশরা আছেন তাদেরকেও বলছি, আপনারা চিন্তা করুন, আপনাদের মেয়েরাও বড় হচ্ছে। শুধু গতকালকে একটা শান্তিপূর্ণ আইনজীবীদের প্রতিবাদ মিছিল ছিল, সেই মিছিলে আমরাও হেঁটেছি এবং রাজনৈতিক রং দল নির্বিশেষে প্রত্যেকটা আইনজীবীরাই আমরা কালকে রাস্তায় ছিলাম আরজিকরের ঘটনার বিচার চেয়ে। সেই মিছিলের পরে আমাদের যারা বামপন্থী আমরা আইনজীবীরা ছিলাম, সায়নদা ছিলেন, সভ্যদা ছিলেন, শামীমদা ছিলেন, আরও অনেকেই ছিলেন। কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের আচরণ, উনিও লার্নেড সিনিয়র অ্যাডভোকেট, ওনার আচরণ, ওনার ব্যবহার কোথাও যেন গুন্ডাদেরই একটা ইঙ্গিত বহন করছিল। একটা হাইকোর্ট চত্বরের মধ্যে দাঁড়িয়ে, হাইকোর্ট পাড়ার মধ্যে দাঁড়িয়ে, যেখানে একটা হাইকোর্টের গরিমা আছে, হাইকোর্টের একটা আভিজাত্য রয়েছে, সেই গরিমাকে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের আচরণ বারংবার, ওনার ব্যবহার বারংবার হাইকোর্টের গরিমাকে নষ্ট করেছে। গতকালকে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ব্যবহার শেষ সংযোজন। সুতরাং এইটা আমি ওই জন্যই বললাম যে গুন্ডাদের নেতাদের আচরণ ব্যবহার গুন্ডাদের মতোই হবে, এটাই স্বাভাবিক। এখন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, আমি বলছি, আমি অ্যাডভোকেট শেখ বাবুলাল দায়িত্ব সহকারে বলছি, তৃণমূল কংগ্রেস একটা গুন্ডাদের দল, একটা নোংরা ভ্রষ্টাচার দুর্নীতিগ্রস্ত দল, ধর্ষকদের দল, তাদের নেতা কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তার আচরণ তেমনই হবে, স্বাভাবিক ব্যাপার। ধর্ষকদেরকে বাঁচানোর চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস, তার নেতা কল্যাণ বন্দ্যোপাধ্যায়। যেমন তার দল, যেমন তার নেত্রী, তেমন তিনি। এখানে পার্থক্য কিছুই নেই, আর পার্থক্য থাকবেও না। পার্থক্য সবসময় সিট ডানাতে হয়, যাদের সিট ডানা নেই, যাদের মেরুদণ্ড নেই, তাদের কোনো পার্থক্যই থাকতে পারে না। উনি জোর করে ইচ্ছাকৃতভাবে একটা অশান্তি বাঁধানোর চেষ্টা করেছিলেন, তার জবাবও উনি পেয়েছেন। আইনজীবীরা ওনার প্রতিরোধ করেছেন, ওনার ছেলেও সেখানে ছিলেন, ছেলে বাবাকে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছেন। এর থেকে লজ্জা আর কি হতে পারে বলেছেন উনি। মাননীয় মুখ্যমন্ত্রী ঠিক কথাই বলেছে, আমি গুন্ডাদের কি গুন্ডাদের নেত্রী, এটা আমরা দীর্ঘদিন যাবৎ বলে আসছি। আমি তো আপনার চ্যানেলকে বললাম যে আমি দায়িত্ব সহকারে বলছি, তৃণমূল কংগ্রেস গুন্ডাদের দল, তৃণমূল কংগ্রেস ধর্ষকদের দল, তৃণমূল কংগ্রেস চোরেদের দল, ডাকাতদের দল। সেখানে মুখ্যমন্ত্রী ঠিক কথাই বলেছেন আমি গুন্ডাদের নিয়ন্ত্রণ করি। এখন উনি গুন্ডাদের নিয়ন্ত্রণ করেন, কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে নিয়ন্ত্রণ করতে পারছেন না, তার কারণ টিকিটের জন্য কোথাও একটা বাধা আছে। তৃণমূল কংগ্রেসের সঙ্গে গুন্ডাদের একটা একে অপরের পরিপূরক ওতপ্রোত সম্পর্ক। এই যে আরজি করার ঘটনাটা ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে, কেন ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে? তার কারণ কেঁচো খুঁড়তে গেলেই কেউটে বেরোবে। এখন যদি অপরাধীদেরকে ধরতে যাওয়া হয় তাহলে কিন্তু ঘুরে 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 সেটা কিন্তু নবান্ন পর্যন্ত পৌঁছে যাবে, কালীঘাট পর্যন্ত পৌঁছে যাবে। সেই ভয়ে, সেই আতঙ্কে মাননীয়া এই কাজগুলো করছেন, যেমন করে হোক বাধা দেওয়ার চেষ্টা করছেন। এখন যদি ঠিকঠাক তদন্ত এগিয়ে যায় তাহলে বাংলাদেশের শেখ হাসিনা যেমন দেশ থেকে পালিয়ে এই ভারতবর্ষে এসে বসে আছে, আমাদের পিসি, আমাদের মাননীয়া, ইনিও এই বাংলা ছেড়ে, বাংলার মাটি ছেড়ে যেভাবে হোক নিজের জান বাঁচিয়ে লুকিয়ে অন্য জায়গাতে পালাতে হবে। কোথায় যাবেন? হাসিনার তো ভারতবর্ষ ছিল, ভারতবর্ষের গোপন আস্তানায় উনি লুকিয়ে আছেন। মাননীয়ার কোনো জায়গার জায়গা মানে যাওয়ার কোনো জায়গা নেই, ওনাকে সিঙ্গাপুরে ভাইপো শ্বশুরবাড়ি, সেখানে যেতে হবে। সেখানে
কেন আপনারা বলেন যে মোদি দিদির জোট সাথে মোদির কাছে গিয়ে থাকবে?
না পারবেন না তো। এখন মোদি যদি মনে করে আমি রক্ষা কবচ দেবো মাননীয়াকে, দিদিকে, তাও পারবেন না। বাংলার মানুষের গণবিক্ষোভ, গণক্ষোভ, গণ আন্দোলনের মধ্যে দিয়ে বাধ্য হয়ে উনি বাংলার মাটি ছেড়ে পদত্যাগ করে যখন দিল্লিতে যাবেন, দিল্লিও তখন কাঁপবেন। সুতরাং মোদি চাইলেও পারবেন না, মোদি চাইলেও পারবেন না। উনি হয় সিঙ্গাপুরে গিয়ে চপের দোকান করবেন, একটা গান আছে না যে বৌদির চপের দোকানে, তখন পিসির চপের দোকানে ভাইপো চপ বাজে বৃষ্টির দিনে। এই গান দেখুন, আমি আপনি যে প্রসঙ্গটা তুললেন যে কেউ একটা মন্তব্য করেছে যে নির্যাতিতার ফাঁসি হোক, আমি কোনো আমি কোনো পাগলের প্রশ্নের উত্তর দেব না।
কালকে মুখ্যমন্ত্রী মন্তব্য।
কে পাগল, কার পাগলামি, কাকে কাকড়া বিছে কামড়েছে, কাকে কেউটে সাপ কাকে কামড়েছে, আর কাকে ওই গোখরো নামের অভিজিৎ, এটাকে ভোটের আগে বলছিলাম আমি গোখরো, আমি কেউটে, কে একটা বলছিলাম না বিজেপির কোনো এক সাংসদ বা একটা নেতা, তাকে কে কামড় দিয়েছে, সেই বিষের জ্বালাতে উনি জ্বালাতনে ছটফট করছেন, কি মন্তব্য করছেন। পাগলের কোনো মন্তব্যের, কোনো প্রশ্নের, কোনো উত্তরের কোনো রকম কোনো মন্তব্য আমরা করব না। তো ওনার কালীঘাটে ছাপানো হয়, হয় ছাপানো হয় কালীঘাটে, ওটা তো একটা প্রথম প্রশ্ন ছাপানো হচ্ছে। দ্বিতীয়ত, কালো টাকার ভান্ডার মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের কাছে সঞ্চিত আছে, গচ্ছিত আছে। সেই কালো টাকাগুলো ধর্ষকদেরকে ধর্ষক যারা ধর্ষিতা তাদেরকে দিয়ে তাদের মুখগুলো বন্ধ করা হচ্ছে। আমি ধর্ষিতা চিকিৎসক যিনি মারা গেছেন, আমাদের বাংলার মেধা, আমাদের চিকিৎসক যিনি তাকে খুন করা হয়েছে, তার পরিবারের প্রতি সমবেদনা রয়েছে আমাদের এবং থাকবেও। আমি ধন্যবাদ জানাবো যে টাকার কাছে ওনারা বিক্রি হয়ে যাননি, আনিস খানের পরিবার বিক্রি হয়ে যায়নি, কামদুনি বিক্রি হয়নি, হাঁসখালি বিক্রি হয়নি, বগটুই বিক্রি হয়নি, কেউ বিক্রি হবেন না। মুখ্যমন্ত্রী বারংবার চেষ্টা করেছেন তার দলদাস পুলিশকে দিয়ে, তার চটিচাটা পুলিশকে দিয়ে, গুন্ডা পুলিশকে দিয়ে যে টাকা দিয়ে এগুলোকে বাঁচানোর চেষ্টা করছিল, এইগুলো ধামাচাপা দেওয়ার চেষ্টা করছিল। আমার সামনে পুলিশ দাঁড়িয়ে আছে, আমার আশেপাশে পুলিশ দাঁড়িয়ে আছে। আমরা আবারও বলছি, আমাদের একটা নতুন স্লোগান বাংলার মানুষ তৈরি করেছে যে পুলিশ তুমি চিন্তা করো, তোমার মেয়েও হচ্ছে বড়। এ কথাটা আমি হাইকোর্টে যারা আইন পুলিশরা আছেন তাদেরকেও বলছি, আপনারা চিন্তা করুন, আপনাদের মেয়েরাও বড় হচ্ছে। সুতরাং টাকা দিয়ে কোনো রকম প্রতিবাদের মুখকে বন্ধ করা যাবে নি, যায়নি, যাবে না। যতই টাকা দেওয়ার চেষ্টা করুন, উনি কালো টাকা, কয়লা চুরির টাকা, বালি চুরির টাকা, মাটি চুরির টাকা, যত রকমের চুরির টাকাগুলো কালীঘাটে গচ্ছিত করা আছে, সেই টাকাগুলো দিয়ে ধর্ষিতাদের মুখগুলো বন্ধ করা হচ্ছে, হবে না। মুখ বন্ধ।